এইডসের জন্য দায়ী ভাইরাস এইচআইভি শনাক্তকরণে আরও কার্যকর পদ্ধতি উদ্ভাবন করেছেন বিজ্ঞানীরা। নতুন পদ্ধতিটি বর্তমানে ব্যবহৃত পদ্ধতির তুলনায় প্রায় দশ গুণ বেশি কার্যকর। এতে খরচও কমে যায় কয়েক গুণ। নতুন পদ্ধতিতে রক্তের নমুনায় এইচআইভি ভাইরাসের উপস্থিতি আছে কিনা তা খালি চোখেই শনাক্ত করা যাবে। এইচআইভি শনাক্তকারী পি টোয়েন্টি ফোর পদার্থ ব্যবহার করে এ পরীক্ষা করা হয়। রয়টার্স অনলাইন জানায়, লন্ডনের ইম্পেরিয়াল কলেজের বিজ্ঞানীরা বলেছেন, তাদের এই উদ্ভাবিত পদ্ধতিতে ব্যয়বহুল যন্ত্রপাতির প্রয়োজন হয় না।
এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।